শহীদরা মরে না। যারা পড়ে গেল তারা শেষ হয়নি, তারা কেবল হাঁটা থামিয়েছে, পথ থামায়নি। একটি বুক থেমে গেলে সহস্র বুকের ভেতর একই শব্দ বেজে ওঠে, এই পৃথিবীটা এখনও অসম্পূর্ণ। তারা নামে পরিচিত ছিল না, ছিল কণ্ঠে আগুন, চোখে প্রশ্ন আর মেরুদণ্ডে সোজা দাঁড়ানোর জেদ। মৃত্যু এসে বলেছিল, এখানেই থামো। তারা বলেছিল, এখান থেকেই শুরু। কেউ এসেছিল খালি হাতে, কেউ এসেছিল বুক ভরা বিশ্বাস নিয়ে, কেউ এসেছিল শুধু একটি মাত্র বাক্য বাঁচাতে, মানুষ মাথা নত করে জন্মায় না। যারা পড়ে গেল তারা পতাকা হয়ে যায়নি, তারা বাতাস হয়ে গেছে, যে বাতাসে ভীতুদেরও একদিন নিঃশ্বাস নিতে হয়। তাদের রক্ত মানচিত্র আঁকে না, কিন্তু প্রতিটি মানচিত্রের লজ্জা হয়ে থাকে। তারা জানত এই পৃথিবী বদলাবে না একজন বাঁচলে, পৃথিবী বদলায় কেউ একজন মরলে। আজও যখন কোনো শিশু প্রশ্ন করতে শেখে, আজও যখন কোনো মানুষ অন্যায়ের সামনে দাঁড়ায়, আজও যখন কেউ বলে আর না, তখনই তারা আবার জন্ম নেয়। যারা পড়ে গেল তারা কবরখানায় থাকে না, তারা থাকে প্রতিটি সাহসী সিদ্ধান্তের আগে, প্রতিটি সত্য উচ্চারণের ভেতরে আর প্রতিটি নীরব মানুষের চোখের গভীরে। যারা পড়ে গেল তারা আমাদের অতীত না, তারা আমাদের ভবিষ্যৎ। কারণ ইতিহাস বারবার প্রমাণ করে শহীদরা মরে না। ইতিহাস বারবার প্রমাণ করে শহীদরা মরে না।